চলে আসুন হাওড়া রেল মিউজিয়ামে। পরিদর্শনের সময় সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত। প্রবেশ টিকিট মূল্য 30 টাকা প্রতি ব্যক্তি।
হাওড়া রেল মিউজিয়াম আসতে হলে আপনারা হাওড়া মেট্রো স্টেশনে নেমে হাওড়া রেল স্টেশনের পাশ দিয়ে একটু হাঁটা পথ ধরে চলে আসতে পারবেন হাওড়া রেল মিউজিয়াম। এখন অনেকটাই সুবিধা হয়ে গেছে মেট্রো চালু হয়ে যাওয়ার পর। আপনারা মেট্রো করে আসতে হলে আপনারা মেট্রোতে হাওড়া মেট্রো স্টেশনে নামবেন। হাওড়া মেট্রো স্টেশনে নেমেই চলে আসতে পারবেন হাঁটা পথ ধরে হাওড়া রেল স্টেশন মিউজিয়ামের কাছে। এখানে যতটুকু দেখানো সম্ভব হয়েছে দেখানো গেল। আপনারা যখন আসবেন নিজে চোখে পরিষ্কার দেখতে পাবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এটা একটি উডেন কোচ বা উডেন ট্রেন, মানে কাঠের তৈরি ট্রেন। তখনকার সময় কেমন মনোরম পরিবেশে যাত্রা ছিল তার একটা নিদর্শন পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন টি টেবিলের সেট, চেয়ার, টেবিল সুন্দর করে সাজানো রয়েছে। তখনকার সময়ও যাত্রা বেশ আরামদায়ক ছিল। এখানেও মডেল আকারে কিছু প্রদর্শনী রাখা রয়েছে। ওপাশে শিশুরা আনন্দ করছে। দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রদর্শনী, মডেলের নাম ও মডেল। উডেন ট্রেনটির আরও কিছু নিদর্শন দেখা যাচ্ছে। এটা পিছন সাইডে বসার সিট, চেয়ার, টেবিল কেমন ছিল দেখা যাচ্ছে। দূরের থেকে ছবির মাধ্যমে দেখা গেল তখনকার ট্রেন যাত্রা কেমন ছিল। চিত্রের মাধ্যমে পরিষ্কার বুঝতে পারছেন আগেকার সময় রেলযাত্রা কেমন ছিল। তখনকার সময়ে রেলযাত্রা কতটা আরামদায়ক ছিল তা এই চিত্রের মাধ্যমে পরিষ্কার ফুটে উঠেছে।
এখানে আরেকটি চিত্র রয়েছে।
ছিল ট্রেনটি কিন্তু পুরোটাই উডেন, মানে কাঠের ট্রেন। ডামি ড্রাইভার দেখা যাচ্ছে। 3403 তখন ট্রেনের একটা কোচ নাম্বার ছিল। ডেসক্রিপশন দেখা যাক। রেস্টুরেন্ট, ট্রেনের মধ্যে রেস্টুরেন্টটা আপনারা ভেতরে প্রবেশ করলে বুঝতে পারবেন কীভাবে ইঞ্জিনটা শেষ হতো।
দেখতে পাচ্ছেন একটি মেট্রো কোচ, একটি পুরনো মেট্রো কোচ এখানে রাখা রয়েছে মডেল হিসাবে। এই ট্রেনটি হয়তো দমদম থেকে আমরা চড়েছি, কিন্তু ঠিক মনে করতে পারছি না এটাই কি সেটা।
হ্যাঁ, এটা দেখলে মনে হবে বাস, কিন্তু এটা ট্রেন। হ্যাঁ, এটা বাসের মতন দেখতে একটি ট্রেন, বেশ সুন্দর লাগছে। আপনারা এখানে আসলে খুব ভালো লাগবে, আপনারা সব পরিবারে আসতে পারেন। হ্যাঁ, মেট্রো স্টেশনের থেকে খুব কাছেই, আর হাওড়া রেল স্টেশন থেকেই খুব গায়ে রয়েছে। ওখান থেকে নেমেই জিজ্ঞেস করলেই আপনারা চলে আসতে পারবেন এই হাওড়া রেল মিউজিয়ামে। টিকিট মাত্র 30 টাকা। খোলা থাকবে সকাল 8টা থেকে রাত্রি 8টা অবধি খোলা রয়েছে। আপনারা আসতে পারেন, সবথেকে ভালো হবে ছোটোদের নিয়ে আসতে গেলে। এখানে দেখার মতো অনেক রকমই ট্রেন রয়েছে। এই একটা দেখুন ট্রেন। এখন প্রায় বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গেছে, আলোটা একটু কম রয়েছে, তবু পরিষ্কার দেখা যাচ্ছে। তো একটা ট্রেনের নাম রয়েছে। আমি ডিটেলস দেখিয়ে যাচ্ছি, আপনারা একটুখানি ছবিটা ভালোভাবে দেখে নিন। আর যখন এখানে আসবেন আপনারা নিজেরাই প্রত্যক্ষ করে দেখতে পারবেন। ছবিতে দেখা একটা আলাদা রকম মজা, আর নিজের চোখে সামনাসামনি দেখা তার একটা আলাদা ফিল।
ছোটরা উঠে পড়ছে এখানে সেলফি তোলার জন্য। গার্ড অনেকবার বারণ করছে, তা সত্ত্বেও উঠে পড়ছে। আসলে কখনো ওটা পড়ে টরে গিয়ে বিপদ হতে পারে, তার জন্যই বারণ করে। আর এছাড়া এখানে ইনস্ট্রাকশন রয়েছে, কোনো জিনিসে মডেলের গায়ে হাত দেওয়া যাবে না। আপনারা নির্দেশাবলী মেনে চলুন আর সম্পদকে রক্ষা করুন, এটা আমাদের নিজেদেরই কর্তব্য মধ্যেই পড়ে। আপনারা আসতে পারেন হাওড়া মেট্রোতে নেমে হাওড়া রেল মিউজিয়াম, হাঁটা পথ ধরেই চলে আসতে পারবেন, কিছুক্ষণ লাগবে। খোলা থাকে সকাল 8টা থেকে রাত্রি 8টা। প্রবেশ মূল্য প্রতি ব্যক্তি 30 টাকা।
ছোটরা অনেক মানছে না, তারা সেলফি তোলার জন্য ওপরে উঠে পড়ছে, কিন্তু এটা ইতিহাসের নিদর্শন। ইতিহাসকে রক্ষা করার জন্য আমাদের সকলের দায়িত্ব, তাই এটা মেনে চলুন, নির্দেশাবলী সবাই মেনে চলুন। ট্রেন রাখা আছে, এখন প্রায় অন্ধকার হয়ে গেছে, রাত একটুখানি হয়েছে বা ভালোভাবে পরিষ্কার আসছে না। বলে একটা মিউজিয়াম রয়েছে ছোট্ট আকারে, এটা কীভাবে আগে যোগাযোগ ব্যবস্থা হতো তার একটা নিদর্শন এখানে রয়েছে। মডেল হিসাবে রাখা রয়েছে বিভিন্ন রকম আগেকার ব্যবহৃত জিনিস যা রেল মাধ্যমকে পরিচালনা করতে সাহায্য করত। এবং আমিও দেখে খুব বিস্মিত হচ্ছি এবং অবাকও হচ্ছি। আর কীভাবে লাইন চলতো সেই রকমভাবে একটা ট্রেন মডেল হিসাবে দেওয়া রয়েছে। আমি এপাশ দিকে দেখাই। আর ওখানে সব লেখা রয়েছে, ইনস্ট্রাকশন লেখা রয়েছে, ওপাশেও ফটো আকারে দেয়া রয়েছে দেয়ালের মধ্যে। আমি একটু ঘুরে দেখাই। দেখতে পাচ্ছেন হাওড়া রেল মিউজিয়াম। আপনারা আসতে পারবেন এখানে, সরাসরি চলে আসতে পারবেন। হাওড়া মেট্রো স্টেশনে নেমে কিছুটা খানিক হাঁটলেই আপনারা এখানে আসতে পারবেন। এখন 30 টাকা করে প্রতিজন রয়েছে। এই কোনো বিষয়বদ্ধ আমি তেমন জানি না। তারপরে মিটার অ্যান্ড মেচার।
একটা ডেমো মডেলের মাধ্যমে দেখানো হচ্ছে আগেকার সময় কীরকমভাবে যোগাযোগ ব্যবস্থা ছিল। সময় স্টেশন মাস্টারের কেমন দেখতে ছিল তার একটা পোশাকের আভাস পাওয়া যাচ্ছে। সময় লেভেল ম্যানের একটা চিত্র এখানে ধরা পড়ছে। এখানে একটি নিদর্শন পাওয়া যাচ্ছে, ডাক টিকিট। আগেকার সময় কেমন ডাক টিকিট ছিল রেলে, কবে কবে কীরকম কোন সালে প্রকাশিত হয়েছে তার একটা নিদর্শন এখানে দেয়া রয়েছে। 30 টাকা করে আপনার পার হেড খরচ পড়বে। আপনারা এখানে এসে টয় ট্রেনের মজা নিতে পারেন। মডেল হিসাবে তৈরি করে রাখা আছে। এর ভেতরেও কিন্তু একটি মিউজিয়াম রয়েছে, আর সামনেই দাঁড়িয়ে রয়েছে টয় ট্রেন। হাওড়া মিউজিয়ামটাকেই ভেতরে আমি প্রবেশ করে ফেলেছি, যেটা আপনাকে বাইরে থেকে দেখাচ্ছিলাম। এবার ভেতরেও একটি মডেল আকারে রয়েছে হাওড়া স্টেশন। দেখতে পাচ্ছেন কীরকম সুন্দর একটা মডেল আকারে রয়েছে পুরো হাওড়া স্টেশনটা। এত বড় স্টেশনের পাশ দিয়ে এলাম, আবার এখানে এসে মডেল আকারে দেখছি, খুব অভিভূত হচ্ছি। মানে এতটা ভিডিও আকারে দেখা যাবে না, আপনারা যখন এখানে আসবেন এটা অবশ্যই ভিজিট করে দেখবেন। আমি একটুখানি পুরোটা দেখিয়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন প্রদর্শনীর মাধ্যমে তখনকার সময় রেল ট্র্যাক কেমন ছিল তার একটি মডেল আকারে রয়েছে। দেখতে পাচ্ছেন আরও কিছু নিদর্শন।
দেখতে পাচ্ছেন আরও কিছু নিদর্শন। আপনারা আসুন, দেখুন, খুব ভালো লাগবে, আপনাদের মনকে মুগ্ধ করবেই।
এখানে রয়েছে ছোটদের বিনোদনের জন্য খেলার জায়গা।
এই পর্যন্তই রইল।